Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা রান্না করেছিলাম ভেন্ডি সিদ্ধ আর আলু সিদ্ধ, তো ওটা দিয়েই আমরা ব্রেকফাস্ট করলাম। তো এখন আমরা এখান থেকে বের হবো। এখান থেকে কোথায় যাবো? দিল্লিতে,
দিল্লি হয়ে কুরুক্ষেত্র।
ও কুরুক্ষেত্র যাবো এখান থেকে। তো আবার আমরা বৃন্দাবনে পরে আবার ফিরে আসবো। এখানে তো ভালো করে দর্শন করা হয়নি, তো এখানে এসে তারপরে আবার দর্শন করবো ভগবান। আর এখানে ইনি দাঁড়িয়ে আছেন, কি দেখছেন ভগবান জানে।
আমি দেখছি এরা এখানে ভেঙে কি তৈরি করছে, কি প্ল্যান, তাই ইসকনের মন্দিরের এরিয়া।
ও ও তো বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন এখান থেকে বের হচ্ছি। বেশিরভাগ সবাই চলে গেছে, আর কিছুটা ব্যাগ এখানে আছে আর কিছুটা ব্যাগ নিচে আছে।
এখানে রান্না বান্না হচ্ছে, উপরে যাচ্ছে। উপরে কি রান্নাঘর?
মহাপ্রভু এসে বিশ্রাম করেছিলেন। এটা হলো রাজপুর, আর এই যে যমুনা, মহাপ্রভু এখানে এসে হ্যাঁ, এই বটগাছটা, ওই যে যমুনা, এটাই যমুনা ছিল তো, যে বালি, এখন যমুনাটা দূরে চলে গেছে।
এই বটগাছ, এই যে বটগাছটা, যমুনা কই? ওই রাস্তার এপাশে, রাস্তার এপাশে,
ওই যে রাস্তাটা, ওটা হলো দিল্লির রাস্তা, ওই পারে যমুনা।
ওই রাস্তার এপাশে
এখানে বসে মহাপ্রভু লীলা দর্শন করেছে। ওখানে তো গোকুল বন না, আরে গোকুল, ওখান থেকে সখী আসতো, সকারা আসতো, সখীরা এসে এখানে এখানে নৌকা পার হয়ে এদিকে আসতো। রাধারানী থেকে কানের দুল নেবে, আর সখীদের থেকে আঁকানা। দেখো ফুল, এটা জগন্নাথপুরীর থেকে আসা লেবার মিস্ত্রি এসে বানাইছে মন্দিরের জন্য। এই যে এখানে ভান্ডারা,
ভান্ডারা কিচেন।
এখানে ভান্ডারা রান্না হচ্ছে, হয়ে গেছে, সব রেডি। রেডি হয় না, সব ভোগ লাগা দেয়া।
রাধে রাধে।
রাধে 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 রাধে।
এখানে রান্না হচ্ছে লুচি পুরি। রাধে রাধে। ঘুড়ি উড়াচ্ছে এখানে। তো এখানে ক্লিনিং এর কাজ চলছে, আর এই যে এখানে বসানো হচ্ছে এগুলো।
আর এরা দুই ভাই দেখুন জুড়ুয়া এই কাজ করছে। আর এই হচ্ছে মা, এদের মা, আর আঙ্কেল এখানে চাল পোষার কাজ হচ্ছে। এখানে প্রসাদ পাওয়া হবে।
ওই তো ওখানে জায়গা আছে নাকি? তাই তাই ওখানেই তো দাঁড়িয়ে, ওই তো আসছে আসছে।
তো বন্ধুরা অবশেষে আমরা রওনা হচ্ছি। আর একবার ব্যাগ তোলা হয়ে গিয়েছিল, আমাদের কেউ কেউ বললো যাবে না শরীর খারাপের জন্য, তারা আবার আসলো, আবার ব্যাগ তোলা হলো উপরে। আমাদের এটা ছোট বাস আর ওই সামনে ওটা বড় বাস, ওটাতে বেশিরভাগ লোক, দুটো বাসই এসি, আমাদের বেশিরভাগ সবাই এখানে। তো এখন যাওয়া হচ্ছে, মানে ব্যাগপত্র রেডি হচ্ছে। আমরা তুলে দিয়েছি, আবার ওরা রাগ হয়ে গেছে, ওরা তুলবে না, আমরা তুলে দিয়েছি, এবার ওরা বাঁধবে। আর কিছু আছে? জায়গা আছে না? জায়গা আছে। আমি ছাদে উঠে পড়েছি। আমাদের একটা বাস সামনে আর আমাদের একটা ছোট বাস।
দেখা দেখা হ্যাঁ দেখি।
এইখান থেকে নিয়ে নিয়ে
আমি কি বানের জলে ভেসে এসেছি? আমি কি ছেলে না?
কাকুকে দিচ্ছে না, ছোট মাকে দিচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে। কাকুকে দাও, কাকু রাগ করবে কিন্তু।
ঠিক আছে, আমি এক বস্তা ওই নিমকি কিনে একা খাবো।
বুঝতে পেরেছে।
যাবে
উড়িয়ে বাবা,
নিজের ঝুলিতে থাকবেন না শেষ পর্যন্ত। এমনি এসো।
না বস বস।
বাংলা বলে না কম বলে।
আমরা এক জায়গায় থেমেছি হাই রোডের উপরে, এক জায়গায় টোল ট্রাকে থেমেছি আমরা।
জোরে বল।
ওই
রাধে রাধে বন্ধুরা, তো আমরা এখন এই কুরুক্ষেত্র হোটেল থেকে বেরোচ্ছি। সকালে
ফ্যানটা বন্ধ করে দাও,
সকালে হোটেল থেকে বেরোচ্ছি।
রাত্রিবেলা ভিডিও করা হয়নি।
উপস, লাইটও বন্ধ করে দিলাম, রাত্রে ভিডিও করা হয়নি। তো আমরা এখন এখানে যাব, এখানে ভারত সেবাশ্রম সঙ্গে আমাদের প্রসাদের ব্যবস্থা আছে, সেখানে প্রসাদ পাবো। তারপরে ওখান থেকে আমরা কুরুক্ষেত্র ঘুরবো, ঘুরে আমরা যাব হরিদ্বার ঋষিকেশ। এখানে সবাই বেরিয়ে গেছে,
হ্যাঁ,
আমি আরেকবার রুম চেক করে আসি। তো এই যে আমার রিয়া বউ দাঁড়িয়ে আছে এখানে। এখান থেকে কেন আসছে দেখি, ঠিক আছে তুমি যাও, আমি নিচ্ছি।
আমি নামাতে পারছি না। এই সিঁড়িগুলো এত খারাপ, নামতেই ভয় লাগে। তার সঙ্গে যদি এরকম ব্যাগ থাকে, পিঠে আমার ব্যাগ আছে, তবু এরকম ব্যাগ নিয়ে নামতে ভয় লাগে। তো আমরা এখন টোটোতে উঠছি। কোথায় যাবে? আমরা এই যে আশ্রমে চলে এসেছি, আর ভগবান দর্শন হয়ে গেল। আমায় দেখো, এটা একটা মন্দির।
আমরা এখন ভারত সেবাশ্রম সঙ্গে প্রসাদ পেতে বসেছি। এই যে বেশিরভাগ সবার পাওয়া হয়ে গেছে, আমরা কজন বাকি আছি। চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো। বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই তো ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, চলো চলো। তো এই যে আমরা সবাই অটোয় উঠে পড়েছি। এবার এখান থেকে আমরা কুরুক্ষেত্র ঘুরবো অটোয় করে। এখানে 3-4টে অটো করা হয়েছে। এটা বেসিক্যালি আমাদের অটো, মানে আমাদের লোক বেশি এখানে। অটো আরে उसमें खाली है बहुत, उसमें खाली है। চলো,
আমরা অযোধ্যায় সরোবরে এসেছি। এই সরোবরের নাম কি গো?
লেখা আছে এখানে কোথাও।
এসে বলবে এবার। ও বলবে।
কি মাহাত্মটা কি অনিমেষ?
তারপরে।
যে স্থানে আজ আমরা দাঁড়িয়ে আছি, বড় সৌভাগ্যের ক্রমে আমরা এখানে এসেছি। এই স্থানটা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধে পরাজিত হয়ে দুর্যোধন পলায়ন করেছিল, তাই এই কুণ্ডকে বলা হয় দ্বৈপায়ন হ্রদ, এর প্রথম নাম। কিন্তু সূর্যদেব যখন এখানে, যখন কর্ণ ও পারে, কর্ণ খেড়া আছে ওখানে, ও মারা যায় যখন ওখানে অর্জুনের হাতে, তখন এই সূর্যকুণ্ডের মানে ওপার হয়, ওপারে ওই সূর্যদেব তখন প্রকট হন। ওই সূর্যদেব প্রকট হয়ে কর্ণের জ্যোতিকে উনি ধারণ করেছিলেন। কেমন? সূর্যদেব প্রকট হয়ে প্রথম দ্বাপর যুগে এখানে তিনি যত ভক্তরা এসেছেন এই কুণ্ডে যারা তর্পণ করেছেন প্রত্যেকের পাপ তাপ মুক্ত হয়েছেন। তাই এই দ্বৈপায়ন হ্রদ জানি ব্যাসদেব রচিত, এবং ব্যাসদেব এখানে বসে মহাভারত প্রণয়ন করেছিলেন। এই হ্রদের অপর প্রান্তে ব্যাসগাদ্দি ওখানে নাম আছে। এই জন্যে এই হ্রদ মহাভারতের জয়নামন যে 1 লক্ষ শ্লোক তিনি এখানে বসে রচনা করেছিলেন। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়নি, তারপরে এই কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছে। তাই এই দ্বৈপায়ন হ্রদ অনেক পবিত্র এবং অনেক নির্মল। এই দ্বৈপায়ন হ্রদের জল এতই শুদ্ধ যে মানুষ তৎক্ষণাৎ জাগতিক সমস্ত পাপ বিধৌত হয়ে যেতে পারে। শুধু তাই নয়,
এমা তাকা, আমরা এখন অটোতে ও লক্ষ্মীনারায়ণ মন্দিরে যাবে এখন। আমরা এখন যাচ্ছি লক্ষ্মীনারায়ণ মন্দিরে। এ দাঁড়াও, মা আসুক। সাবধানে বাবা, পা গরম হয়ে গেছে, পা গরম হয়ে গেছে, আর হাত পা দিতে পারছি না। এগুলোতে ভোরবেলায় আসলে এত গরম লাগে না পায়ে। পায়ে গরম লেগেছে। আমরা লক্ষ্মী নারায়ণ মন্দির থেকে আর এক জায়গায় চলে এসেছি। তো এখানে জুতো খুলে তারপরে মন্দিরের মধ্যে যেতে হবে। আর ওই যে রথ, মাধবীলতা,
এটা মাধবীলতা।
বাহ, খুব সুন্দর লাগছে। আসছি মা, জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর, ঠান্ডা গাছতলায়, এত গরমের মধ্যে। আসেনি এখনো। ওই ঘন্টা বাজাবে, পারবো? এখানে হনুমানজি আছে।
বিখ্যাত মানে উনি হয়েছিলেন অর্থ এবং যশ বীর্যত। উনি এরকম আপনারা যাবেন মথুরা জন্মস্থান মন্দিরে, উনি তৈরি করেছেন। উনি বিড়লাজি আর হনুমান প্রসাদ তিনজনে মিলে হাজার কোটি টাকা খরচা করে।
তো আমরা এখন চলে এসেছি কর্ণ মন্দিরে।
जहाँ जाता वहाँ खड़ा हो जाता उल्लू की तरह।
ও নেবে লক্ষ্মী নারায়ণ। কপিলমুনি, কপিলমুনি। আর ইনি কে মাসি?
ছাতা রাখা
আর ইনি?
পুনরায় এটাকে ই করে এইটা কিন্তু অরিজিনাল নয়, ভিতরে আগে ছিল।
ও, ওখানে লেখা রয়েছে। ও বাবা সুবর্ণাথ। এটা হচ্ছে বিশ্বদেবের সরসজ্জা।
অভিমন্যু মারা গেল, তারপরে অর্জুন যুদ্ধে বেঁচে গেলেন, মারা যেতে লাগলো। ভীম একদিন যুদ্ধে 18 জন ভাইকে মেরে দিল। তখন কৌরবরা ভয় পেয়ে মাতা কুন্তির কাছে আসলেন। আর পাণ্ডবরা পরের দিন যুদ্ধে তারা দুর্যোধনকে মারবে বলে মাতা কুন্তির কাছে আদেশ নিয়ে এইখানে মাতা ইয়া ছিলেন গান্ধারী, মানে কৌরবদের মা। তাই গান্ধারীর কাছে আশীর্বাদ নিতে এসেছে। মানে মাতা কুন্তির সঙ্গে পাশে কুন্তির মন্দির, কুন্তি মা ছিলেন। দুর্যোধন দাঁত কটকট করছে। এখন ভীম বলছে, মাতা গান্ধারী ভয়ে বলছে, হে যুধিষ্ঠির, এই যুদ্ধটা কি কোনোভাবে বন্ধ করা যায় না?
দুর্যোধন বলে উঠেছে, না, এই যুদ্ধ বন্ধ হবে না যতদিন পর্যন্ত এই পঞ্চ পাণ্ডব থাকবে। ভীম বলছে, বন্ধ হনে নেই দেঙ্গে জব তক তু জীবিত, যতক্ষণ তুই জীবিত থাকবি ততদিন একে বন্ধ করতে দেব না, কারণ তুই না মরা পর্যন্ত এই যুদ্ধ বন্ধ হতে পারে না। সেই সময় মাতা কেঁদে ফেললেন। তাই মা বললেন, তোমরা দুই ভাই আর ঝগড়াটা করো না, জানি কাকে কখন হারাবো। তখন দুর্যোধনকে বলল, তুমি প্রণাম করো যুধিষ্ঠিরকে। তাই সবাই ভাই ভাই তখন মোলাকাত হয়েছিল। একদিকে কৌরব পক্ষ, একদিকে পাণ্ডব পক্ষ, এই জন্য কৌরব পাণ্ডব মন্দির।
ও কৌরব পাণ্ডব।
জয় জয় শ্রী রাধে।
ও হাতির ঘন্টা এত বড়, তার মানে ও তখন
সব বড় বড় ছিল না, মানুষ বড় ছিল, পশুরাও বড় বড় ছিল।
বাপরে বাপ, তার মানে কত বড় হাতি ছিল, বুঝতে পারছো? হ্যাঁ, হাতির গলায় ঝুলতো।
হ্যাঁ সুন্দর করে দাঁড়াও ভীমের থালার সামনে দাঁড়া, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া ছোট দাঁড়া। এটা হচ্ছে ভীমের থালা। বাবা, বিশাল বড় থালা ভীমের।
আমার কাছ থেকে নিচ্ছিস, পকেট দেখতে পাচ্ছিস না? এইখানে দিয়ে যা।
ও
হ্যাঁ
ওই যে ওখানে পয়সা দেবে, তাই সব জায়গায় গিয়ে বলছে ডলার্স।
কাপড়
চলো চলো। তো আমরা এখন যাচ্ছি ব্রহ্ম সরোবরে। মেয়ের মাথায় বিশাল বড় সরোবর, ভীষণ বড়। হ্যাঁ, হচ্ছে ব্রহ্ম সরোবর, বিশাল বড় সরোবর। ওই যে পাশে দেখা যাচ্ছে না।
হ্যাঁ বল।
সত্যযুগে যখন পৃথিবী সৃষ্টির প্রারম্ভ, সেই সময়ে স্বয়ং ভগবান নারায়ণ অর্থাৎ ব্রহ্ম যাকে বলা হয়, তিনি এখানে প্রকট হয়ে এই পৃথিবীর মঙ্গলের জন্য এইখানে উনি প্রকট হলেন বলে নাম হলো ক্ষেত্র।
কেমন? এই ক্ষেত্রে উনি প্রকট হলেন। ক্ষেত্র মানে ক্ষেত, ক্ষেত কেমন? ক্ষেত্র মানে স্থান। এই স্থানে উনি প্রকট হলেন। প্রকট হয়ে ব্রহ্মাজিকে বললেন যে এই স্থানটা পৃথিবীর মধ্যে সব থেকে উন্নত স্থান হবে, এই স্থানে আমার এই প্রকাট্য বলে জানবে। এটা হলো ব্রহ্মকুণ্ড, ব্রহ্মা নয়, ব্রহ্মা তো চারিবদন, ব্রহ্ম মানে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান তুরীয় কৃষ্ণ, অনাদির আদি যাকে বলা হয়, একে ব্রহ্ম বলা হয়। সেই ব্রহ্মরূপী ভগবান এখানে প্রকট হয়ে এবং লক্ষ্মীজিকে নিয়ে ব্রহ্মাকে বললেন তুমি জল দ্বারা পরিপূর্ণ করো। ওনার নিজের কৃপাতে ভগবানের ক্ষীরসাগর পৃথিবীর সমস্ত তীর্থের জল এনে এখানে পরিপূর্ণ করে নারায়ণজি লক্ষ্মীকে নিয়ে স্নান করলেন। প্রথম বললেন এই স্থানে স্নান করলে পিতৃঋণ মাতৃঋণ থেকে সে মুক্তি পায়। মাতা পিতাকে যদি সে একবার এই তীর্থ দর্শন করাতে পারে, কেমন, তাহলে সে পিতৃঋণ মাতৃঋণ থেকে মুক্তি পায়। এই স্থানটা এত বড়। এই স্থানে স্বয়ং কৃষ্ণচন্দ্র তিনি 16,108 পত্নী নিয়ে 3 মাস কাল বাস করেছিলেন এই কুণ্ডের চতুর্দিকে। সেই সময় ভগবানের সময় এইরকম এইগুলো নির্মাণ হয়েছিল। ওনার পত্নীগণ 16,000 তো কম কথা নয়, আরও দাস দাসী প্রত্যেকের আছে।
অনেক।
চতুর্দিকে এইভাবে স্নান করতেন 3 মাস ধরে। আর এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণের যে অভিশাপ ছিল ওনার উপর, রাধারানীকে ছেড়ে উনি 100 বছর কৃষ্ণ থাকবেন রাধারানী, সেই 100 বছর পরে এসে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এখানে ওনার সাক্ষাৎ হয়েছিল।
হরি বল।
আর সেই রাধারানী এখান থেকে সমস্ত ভগবানের পত্নীগণ রাধারানীকে শ্রেষ্ঠ মেনে এবং রাধারানীকে পাশে বসিয়ে ভগবানের 16,108 পত্নীগণ এখানে পূজা করেছিলেন। এমন পুণ্য স্থান। শুধু তাই নয়, এখানে রামচন্দ্র সীতাকে নিয়ে স্নান করেছেন। এখানে মহাপ্রভু 1 মাস কাল বাস করেছেন, নিত্যানন্দ প্রভু 3 মাস। এখানে এই ব্রহ্মকুণ্ড থেকে তর্পণ আদি, হ্যাঁ, ওনারা এই। তারপরে আসলো কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের যুদ্ধ এইখানে।